এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আপনাদের জন্য, বয়স 10 কিংবা 60, আপনাদের জন্য রয়েছে বড় ঘোষণা। কোন কোন প্রকল্পের কত টাকা করে আপনারা পেতে চলেছেন সমস্তটাই জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রাজ্যে এই চলতি মাসে টাকা দেওয়া হলেও বেশিরভাগ মানুষই টাকা পায়নি। আজ বড় সুখবর রাজ্যবাসীর জন্য, নতুন প্রকল্পসহ অন্যান্য প্রকল্পের 13,000 টাকার বেশি আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা পড়তে চলেছে। বিধবা ভাতা নিয়ে খবর, প্রতি মাসে মহিলারা 1000 টাকা করে পান, তবে বিগত কয়েক মাস ধরেই অনেকেই টাকা পাচ্ছেন না। এই বিষয়ে জানতে চাওয়া হলে জানানো হয় টাকা সকলেই পাবেন। ইতিমধ্যে নতুন করে তালিকাও তৈরি হয়েছে, সেই তালিকায় থাকা সকলেই টাকা পেয়ে যাবেন। রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও প্রতি মাসে মাসে 1000 করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও ঠিকমতো পাচ্ছেন না মানুষ, সেই সকল বার্ধক্য ভাতা প্রাপকরাও টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছেন। তপশিলি বন্ধু যদি আপনি হয়ে থাকেন 1000 টাকা পেয়ে যাবেন। জয় জোহারে যদি হয়ে থাকেন তাহলে 1000 টাকা পেয়ে যাবেন। লোকপ্রসার প্রকল্পের যদি হয়ে থাকেন তাহলেও 1000 টাকা পেয়ে যাবেন। কোনোরকম চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা পড়তে চলেছে যাদের এই বাকি রয়েছে। বয়স 10 থেকে কিন্তু এই প্রকল্পের টাকা পাওয়া যায়। বলা হয়েছে পশ্চিমবঙ্গের আপনাদের স্থায়ী বাসিন্দা হতে হবে। জানানো হয়েছে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষ আবেদন করেছেন সকলকেই এই প্রকল্পের তরফ থেকে 1000 টাকা দেওয়া হয়। এই মানবিক প্রকল্পের টাকা এখনও যাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি চিন্তা করার প্রয়োজন নেই, এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে জমা পড়ে যাবে। তার সাথে সাথে জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে, এ মাসে এখনও যে সকল মহিলারা টাকা পাচ্ছেন না তারা টাকা পেয়ে যাবেন। এরই সঙ্গে বিধবা ভাতা যারা পাচ্ছেন তারা লক্ষ্মীর ভান্ডার টাকা পেতে পারেন বলে নিজেই সরাসরি ঘোষণা করেন। এরপরেই বলা হচ্ছে কৃষকদের বার্ধক্য ভাতা 1000 টাকা, এই প্রকল্পের টাকাও আপনারা পেয়ে যেতে চলেছেন। তাঁতিদের বার্ধক্য ভাতা 1000 টাকা, শিল্পীদের বার্ধক্য ভাতা 1000 টাকা, মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা 1000 টাকা, এ সমস্ত প্রকল্পের টাকা আপনাদের জমা পড়বে। যারাই পাননি, অলরেডি হয়তো অনেকে পেয়েও গেছেন, সেক্ষেত্রে যাদেরই বাকি রয়েছে তারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। এরপরেই বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক 1500 টাকা দেওয়া হয়। যারা পাননি তাদের এই মাসে দিয়ে দেওয়া হবে। যদি আপনারাও এই সমস্ত প্রকল্পের টাকা প্রতি মাসে মাসে পাচ্ছেন, এবার পাননি, চিন্তা করার দরকার নেই, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা জমা পড়ে যাবে। তো।